Hello friend, welcome back to my channel Momna lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের এখানে একাদশ, চতুর্দশী, ত্রয়োদশীতে এরকমই মা ভগবতীকে বিসর্জন দেওয়া হয়েছিল আর কি। যেহেতু এতগুলো প্রোগ্রাম ছিল আর বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছিল, তার জন্য বিসর্জন করাটাও সম্ভব হয়নি। আর তারপরের দিনই ছিল অষ্টমঙ্গলা মায়ের, তাই ইমিডিয়েটলি বিসর্জন করাটা খুবই জরুরি ছিল। তাই এখানে বিসর্জনের পর্ব কিন্তু শুরু হচ্ছে, সবাই মাকে বরণ করে নিচ্ছে। এখানে কিন্তু মায়ের বিদায়ের জন্য গাড়িও রেডি করা হয়েছে, যাতে মা বৃষ্টিতে না ভিজে যায়, সেই কারণে আর কি। তো এখানে মাপ নেওয়া চলছে, তো তার মধ্যে আমরা কিন্তু এখানে দেখতে পারছো অনেকে বরণ করছে ভালো করে মাকে, মাকে মিষ্টি মুখ করাচ্ছে, সিঁদুর দিচ্ছে। তো সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যেহেতু এই সোনপুরে কিন্তু বিশ্ববিখ্যাত একটা ভগবতী পুজো। তো মা ভগবতীকে তোমরা দেখতে পাচ্ছ সামনে থেকে, এটাই খুব সৌভাগ্য তোমাদের, কারণ এই মা কিন্তু খুবই জাগ্রত। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় এখানে। তো এটা হচ্ছে আমাদের মন্দির আর কি, মানে আমাদেরই যেই অনেকগুলো মন্দির আছে তার মধ্যে এটা আমাদের ভাগের মধ্যে একটা মন্দির পড়ে আর কি। এখানে কিন্তু সবাই মাকে সিঁদুর দিচ্ছে, এরপর নিজেরা নিজেরা সিঁদুর খেলবে। ওখানে কিন্তু উড়িষ্যা থেকে ব্যান্ড পার্টিও চলে এসছে। তো এরপরে কিন্তু হবে আসল ধামাকা, সবাই নাচ গানে পুরো মেতে উঠবে। তো তারপরে হবে খিচুড়ি খাওয়ানো এখানে। তো এই নিয়ম সিস্টেমটাই এখানে হয় আর কি। তো সবাই খুব এনজয় করে, প্রচুর এখানে ডান্স করা হয়, সবাই মিলে সিঁদুর খেলায় সবাই মেতে ওঠে। আর আগে বছর ছিল আবির খেলার একটা আয়োজন, তো এই সম এইবারে দেখলাম আবির খেলাটা নেই। তো যাই হোক, আমি এখানে মাকে সিঁদুর দিয়ে মায়ের হাতে, মা এসে আমাকে টাকা দিল, আমার মা। তো মা এসে যে টাকাটা দিল আমি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি মায়ের সাথে ফটোও তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ মায়ের চোখগুলো কতটা সুন্দর। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। এই যাকে আমি সিঁদুর দিচ্ছি সে আমার কিন্তু স্কুল ফ্রেন্ড, টিউশন ফ্রেন্ড সবই বলতে পারো। তো যাই হোক, ও আমার কিন্তু পার্টনার ছিল আর কি, ফ্রেন্ড। তো যাই হোক, ওর নাম হচ্ছে মঞ্জু। তো এখানে কিন্তু আমি ওকে সিঁদুর দিয়ে দিলাম। এরপর মাও কিন্তু আমাকে টাকা দিল যে মা ভগবতীকে টাকাটা দিয়ে। এই মন্দির থেকে আমি অন্য মন্দিরেও যাব, তোমাদেরকে মন্দিরগুলো ঘোরানো হয়নি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুমি মন্দিরগুলো তোমরা দেখতে পাবে। আর ভিডিও আমার লেট হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটু ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা এভাবেই আমার পাশে থেকো যেইভাবে আছো। আর আরও ধামাকা ধামাকা ভিডিও কিন্তু আসতে চলেছে, অঙ্কিতা ভট্টাচার্যার ভিডিও আসতে চলেছে, লাইভ পারফরমেন্স, অর্পিতা চট্টোপাধ্যায় পিতা চ্যাটার্জি এরকমই কিছু একটা আছে, ওর ভিডিওগুলো আসতে চলেছে। দারুণ দারুণ ধামাকা কিন্তু তোমরা পেতে চলেছো আমার চ্যানেলের মাধ্যমে। কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতে পাচ্ছ কত লোক এখানে জড়ো হয়ে গেছে সবাই। তো এবার কিন্তু হবে পুরো ডান্স। আর বৃষ্টি তো প্রচুর থামছে, কিন্তু বৃষ্টি পড়লে তো বন্ধ হবে না, সব কিছু ধামাকা হতেই থাকবে, বৃষ্টিও পড়তে থাকবে। তো বৃষ্টি থামেনি, কিন্তু ধামাকা প্রচুর হয়েছে। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই হচ্ছে আমার বোন, হ্যাঁ আমার এই একমাত্রই বোন, একটাই বোন। তো ওর সাথেও একটু ছবি তুলে নিলাম আমি, ও আমার ক্যামেরাটা করে দিচ্ছে। আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ও। তো ও আজকে ক্যামেরা করছে, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের ফটো তোলা কমপ্লিট, সিঁদুর দেওয়াও মাকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই জিলাপিগুলো দেখতে পাচ্ছ যেটা, এই জিলিপিগুলো কিন্তু যেতে যেতে পুকুর অবধি দেওয়া হবে আর কি, যারা যারা যাবে। তো দেখতে পাচ্ছ তিন ট্যাগ পুরো এরকম ভর্তি করে জিলিপি আছে। তো যারা মন্দিরে যাবে, যারা বিসর্জন করতে পুকুরে যাবে আর কি, সরি মন্দির বললাম, পুকুরে যাবে, তারা কিন্তু এই জিলিপিগুলো পাবে। তো অনেকেই যায়, গোটা গ্রাম ঘুরে, গোটা ব্যান্ড পার্টি ঘুরে, গোটা গ্রাম মাকে নিয়ে ঘোরানো হয় আর কি, তারপরে বিসর্জন করা হয়। তো আমি যাই না, আমি বাড়িতেই থাকি, বলতে এই মন্দিরে এখানেই থাকি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার ছেলে, তোমাদের মনে হচ্ছে এতক্ষণে যে আমাদের ছেলে কোথায়, তো আমার ছেলে মায়ের কাছে ছিল চুপচাপ। তো মা এখানে বসেছিল আমার ছেলেকে নিয়ে, আর আমার বোন তো ক্যামেরা করছিল আমার সাথেই। তো এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড় জমে গেছে সবাই। এবার কিন্তু ধামাকা ডান্স শুরু হবে, তার জন্যই পুরো প্রিপারেশন চলছে। তো শুরু হোক, তারপরে তো আসছি আবার।
এখানে মাকে গাড়িতে চাপাবার ব্যবস্থা চলছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ওরা প্রিপারেশনগুলো নিয়েছে, খুব সুন্দরভাবে গাড়িটাকে ইয়ে করেছে ঢাকা, যাতে মায়ের গায়ে একটু না জল পায়। তো এরপরে আমি দেখতে পেয়ে গেলাম আমার ক্লাসমেট, মানে আমার টিউশন ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, সবই আমার ফ্রেন্ডকে। তো ও দেখতে পেয়ে খুব খুশি, ও তো খুব আনন্দ, বলছে এই তুই কখন এলি। তো যাই হোক, তোমাদেরকে একবার শেয়ার করলাম। তো চলো আমরাও এবার ডান্স করতে থাকি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি বাই। ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।